খুব সহজে কোনো ধরনের তুলি ব্যবহার ছাড়াই একটা সাধারণ মাটির কাপের পেয়ালাটাকে কিভাবে অসাধারণ করে তুললাম সেটাই শেয়ার করবো আজকের ভিডিওতে। কটনবার দিয়ে মাটির চায়ের কাপের ডিজাইন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলো আজকে চটজলদি একটা মাটির চায়ের কাপের ডিজাইন করে দেখাই এবং সেটা অনেক সিম্পলভাবে ইজি ওয়েতে তোমাদের করে দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি রং গোল্ডেন কালার নিয়েছি, তোমরা চাইলে রেড কালার নিতে পারো। তবে মজার বিষয় হচ্ছে এখানে আমি তুলি ইউজ করব না, এখানে আমি কটনবার দিয়ে তোমাদের ফুল ডেকোরেশনটা করে দেখানোর চেষ্টা করব। আশা করছি তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখবে। এখানে আমি স্টেপ বাই স্টেপ কীভাবে সুন্দর করে একটা মাটির সাধারণ চায়ের কাপের পেয়ালাকে অসাধারণ করে তোলা যায় সেটাই তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। তো চলো ফার্স্টে এখানে সাদা কালার করে নিয়েছি মাটির চায়ের কাপের পেয়ালাটাকে। এখন আমি এটাতে সুন্দর করে এই কটন বারটা দিয়ে ডিজাইন করব। তোমরা আশা করি দেখলেই বুঝতে পারবে, তবু আমি তোমাদের বেশ কয়েকটা করে দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
আশা করছি আজকে এই মাটির চায়ের কাপের পেয়ালাতে কটনবার দিয়ে ডিজাইনটা তোমাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।